আসসালামু আলাইকুম এবং আমাদের চ্যানেলে স্বাগতম। আজকের এই জটিল বিশ্ব অর্থনীতিতে আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এমন কোনো বিকল্প আর্থিক ব্যবস্থা আছে যা মুনাফার পাশাপাশি নৈতিকতা, সামাজিক ন্যায় বিচার এবং টেকসই বৃদ্ধিকে অগ্রাধিকার দেয়? এমন একটি ব্যবস্থা যা আর্থিক লেনদেনকে নৈতিক নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ করার চেষ্টা করে? তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। আজ আমরা ইসলামিক ফিন্যান্স ও অর্থনীতির আকর্ষণীয় জগতে গভীরভাবে ডুব দেব। এটি এমন একটি ব্যবস্থা যা শতাব্দীর প্রজ্ঞা দ্বারা অনুপ্রাণিত, নৈতিক নির্দেশনার দ্বারা চালিত এবং আধুনিক অর্থনৈতিক চ্যালেঞ্জগুলির জন্য অনন্য সমাধান সরবরাহ করে। আমরা এর মূলনীতিগুলি অনুসন্ধান করব, বুঝব কিভাবে এটি প্রচলিত অর্থব্যবস্থা থেকে আলাদা, এর প্রধান পণ্যগুলি দেখব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে এই দ্রুত বর্ধনশীল শিল্পের প্রতিটি দিককে পরিচালিত করে এমন গভীর নৈতিক বিবেচনাগুলি পরীক্ষা করব। আপনি একজন ফিনান্স শিক্ষার্থী, একজন নৈতিক বিনিয়োগকারী অথবা বিকল্প অর্থনৈতিক মডেল সম্পর্কে কৌতূহলী হন না কেন, এই ভিডিওটি একটি ব্যাপক এবং অন্তর্দৃষ্টিপূর্ণ ওভারভিউ প্রদান করবে। সুতরাং লাইক বাটনে ক্লিক করুন, সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং চলুন এমন একটি জগতে যাত্রা শুরু করি যেখানে অর্থ, বিশ্বাস এবং নৈতিকতা একত্রিত হয়। চলুন মৌলিক বিষয় দিয়ে শুরু করি। ইসলামিক ফিন্যান্স ও অর্থনীতি ঠিক কী? সংক্ষেপে, এটি একটি আর্থিক ব্যবস্থা এবং একটি অর্থনৈতিক কাঠামো যা শরিয়া বা ইসলামী আইন অনুসারে পরিচালিত হয়। এটি কেবল কিছু জিনিস এড়িয়ে চলা নয়, এটি সম্পদ ব্যবস্থাপনা, লেনদেন সহজ করা এবং অর্থনৈতিক জীবনকে এমনভাবে সংগঠিত করার একটি পদ্ধতি যা ন্যায় বিচার, ন্যায্যতা এবং সামাজিক কল্যাণকে উৎসাহিত করে। ইসলামিক অর্থব্যবস্থাকে পরিচালিত করে যেই নীতিগুলি মূলত দুটি প্রধান উৎস থেকে উদ্ভূত হয়েছে: কোরআন, ইসলামের পবিত্র গ্রন্থ, এবং সুন্নাহ, যা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা এবং অনুশীলন। এই উৎসগুলি সমস্ত অর্থনৈতিক কার্যকলাপের জন্য একটি শক্তিশালী আর্থিক কাঠামো প্রদান করে। এটি বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ইসলামিক অর্থনীতি ইসলামিক ফিনান্সের চেয়ে ব্যাপ্তর। যেখানে ফিনান্স ব্যাংকিং, বীমা এবং পুঁজিবাজারের উপর দৃষ্টি নিবদ্ধ করে, সেখানে ইসলামিক অর্থনীতি সমাজের সম্পদ উৎপাদন, বিতরণ এবং ভোগসহ সমগ্র প্রক্রিয়াকে অন্তর্ভুক্ত করে, যার লক্ষ্য একটি ন্যায্যতা অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করা। এখন চলুন মূলনীতিগুলিতে প্রবেশ করি যা ইসলামিক ফিনান্সকে সত্যিকারে আলাদা করে তোলে। এগুলি কেবল নিয়ম নয়, এগুলি এমন নৈতিক নির্দেশনালী যা একটি মর্যাদাপূর্ণ এবং স্থিতিশীল আর্থিক ব্যবস্থা তৈরি করার জন্য ডিজাইন করা হয়েছে। এখানে পাঁচটি প্রধান নিষেধাজ্ঞা আছে এবং দুটি প্রধান ইতিবাচক নীতি আছে।
রিবা, সুদ নিষিদ্ধকরণ। সম্ভবত সবচেয়ে সুপরিচিত নীতি হল রিবা, যা সাধারণত সুদ হিসেবে অনুবাদ করা হয়। ইসলামে অর্থকে বিনিময়ের মাধ্যম হিসেবে দেখা হয়, স্বয়ং একটি পণ্য হিসেবে নয় যা লাভের জন্য লেনদেন করা হবে। ঋণের উপর সুদ নেওয়াকে শোষণমূলক হিসেবে দেখা হয়, কারণ এটি ঋণদাতাকে কোনো সংশ্লিষ্ট ঝুঁকি ছাড়াই একটি নিশ্চিত প্রতিদান দেয় এবং এটি সম্পদ বৈষম্য বাড়িয়ে তুলতে পারে। পরিবর্তে ইসলামিক ফিন্যান্স লাভ ক্ষতি ভাগাভাগি এবং সম্পদ সমর্থিত লেনদেনের ওপর জোর দেয়। গারার, অতিরিক্ত অনিশ্চয়তা বা অনুমান নিষিদ্ধকরণ। গারার বলতে চুক্তিতে অতিরিক্ত অনিশ্চয়তা, অস্পষ্টতা বা অনুমানকে বোঝায়। ইসলামিক ফিন্যান্স এমন লেনদেনগুলিকে দূর করতে চায় যেখানে ফলাফল অত্যন্ত অনিশ্চিত অথবা যেখানে গোপন তথ্য বা নিছক ভাগ্যের কারণে একটি পক্ষ অন্য পক্ষের ব্যয় লাভ করতে পারে। এটি ট্রান্সপারেন্সিকে উৎসাহিত করে এবং নৈতিক বিপদ কমায়। এটিকে জুয়া খেলা বা অত্যন্ত অনুমান সমৃদ্ধ ডেরিভেটিভ এড়িয়ে চলার মতো ভাবতে পারেন। মাইসির, জুয়া খেলা নিষিদ্ধকরণ। গারারের সাথে সম্পর্কিত হল মাইসির, জুয়া খেলা নিষিদ্ধকরণ। যে কোনো লেনদেন যেখানে কোনো বিশুদ্ধ উৎপাদনশীল কার্যকলাপ ছাড়াই বিশুদ্ধ সুযোগ বা অনুমান জড়িত, তা নিষিদ্ধ। এটি অতিরিক্ত অনুমান সমৃদ্ধ ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্টগুলিতেও প্রসারিত হয়েছে, যা প্রকৃত বিনিয়োগের পরিবর্তে ভাগ্যের খেলা খেলার মতো। হারাম বা নিষিদ্ধ পণ্য বা কার্যকলাপ জড়িত লেনদেন নিষিদ্ধকরণ। ইসলামিক ফিনান্স এমন কার্যকলাপ বা ব্যবসার ফাইন্যান্সিংয়ে জড়িত হতে পারে না যা ইসলামে হারাম বা নিষিদ্ধ বলে বিবেচিত হয়। এর মধ্যে রয়েছে অ্যালকোহল, শূকরের মাংস, প্রচলিত অস্ত্র, পর্নোগ্রাফি, জুয়া এবং প্রচলিত সুদের ওপর ভিত্তি করে ঋণ দেওয়া। নৈতিক স্ক্রিনিং ইসলামিক বিনিয়োগের একটি গুরুত্বপূর্ণ অংশ। ঝুঁকি ভাগাভাগি এবং সম্পদ সমর্থিত লেনদেনের উপর জোর দেওয়া। সুদের পরিবর্তে ইসলামিক ফিনান্স ঝুঁকি ভাগাভাগি বাধ্যতামূলক করে। এর অর্থ যে অর্থদাতা এবং উদ্যোক্তা দুজনেই একটি উদ্যোগের ঝুঁকি এবং পুরস্কার ভাগ করে নেয়। সমস্ত লেনদেনকে বাস্তব সম্পদ দ্বারা সমর্থিত হতে হবে, যা নিশ্চিত করে যে আর্থিক কার্যকলাপ কেবল কাগজের লেনদেন নয়, বাস্তব অর্থনৈতিক কার্যকলাপের সাথে জড়িত। এটি গৃহস্থ স্থিতিশীলতা এবং দায়বদ্ধতাকে উৎসাহিত করে। ন্যায় বিচার, ন্যায্যতা এবং সামাজিক দায়বদ্ধতার ওপর জোর। নিষেধাজ্ঞাগুলি ছাড়াও ইসলামিক ফিনান্স সক্রিয়ভাবে ন্যায় বিচার, ন্যায্যতা এবং সামাজিক দায়বদ্ধতাকে উৎসাহিত করে। এটি দরিদ্র বিমোচন, সম্পদের ন্যায্য বন্টন এবং কমিউনিটি উন্নয়নে সহায়তা করতে লক্ষ্য করে। এখানেই জাকাত, সাদাকা এবং ওয়াকফের মতো ধারণা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চুক্তি সংরক্ষণ এবং নৈতিক আচরণ। ইসলামিক ফিন্যান্সের সমস্ত চুক্তি মানা অবশ্যই স্পষ্ট, স্বচ্ছ এবং সততার সাথে বাস্তবায়ন করতে হবে। নৈতিক আচরণ, সততা এবং বিশ্বস্ততা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পক্ষগুলি একে অপরের সাথে সততার সাথে আচরণ করবে বলে আশা করা হয়। প্রতারণা বা শোষণ এড়ানো হয়। তাহলে সুদ চার্জ না করে ইসলামিক ফিন্যান্স বাস্তবে কিভাবে কাজ করে? এটি বিভিন্ন উদ্ভাবনী চুক্তি এবং ধারণা ব্যবহার করে। চলুন কিছু সবচেয়ে সাধারণগুলিকে অনুসন্ধান করি।
মুরাবাহা, কস্ট প্লাস ফিন্যান্সিং। মুরাবাহা ফিন্যান্সিংয়ের অন্যতম একটি ব্যাপকভাবে ব্যবহৃত পদ্ধতি। এটি একটি বিক্রয় চুক্তি যেখানে ব্যাংক গ্রাহকের পক্ষে একটি সম্পদ যেমন গাড়ি বা একটি বাড়ি ক্রয় করে এবং তারপর একটি পূর্ব নির্ধারিত উচ্চমূল্যে গ্রাহকের কাছে বিক্রি করে, যা কিস্তিতে পরিশোধযোগ্য। মুনাফার মার্জিন আগে থেকে প্রকাশ করা হয় এবং প্রচলিত অর্থে কোনো সুদ জড়িত থাকে না। ব্যাংক সাময়িকভাবে সম্পদের মালিকানা ধারণ করে। ইজারা একটি ইসলামী লিজ চুক্তি। প্রচলিত লিজের মতো ব্যাংক একটি সম্পদ ক্রয় করে এবং একটি নির্দিষ্ট ভাড়া সময়ের জন্য গ্রাহকের কাছে লিজ দেয়। লিজের শেষে গ্রাহক সাধারণত সম্পত্তি ক্রয় করতে পারে। ব্যাংক মালিকানা ধরে রাখে এবং মালিকানার সাথে সংশ্লিষ্ট ঝুঁকি বহন করে, যা প্রচলিত ঋণ থেকে আলাদা। মুশারাকা, অংশীদারিত্ব বা যৌথ যোগ প্রক্রিয়া। মুশারাকা একটি প্রকৃত অংশীদারিত্ব মডেল। দুই বা ততোধিক পক্ষ একটি ব্যবসা উদ্যোগে মূলধন অংশীদার করে এবং তারা পূর্ব নির্ধারিত অনুপাতে লাভ ও ক্ষতি ভাগ করে নেয়। এটি ঝুঁকি ভাগাভাগি নীতিকার মূলে ধারণ করে। এটি প্রায়ই বড় প্রজেক্ট বা ব্যবসা ফাইন্যান্সিংয়ের জন্য ব্যবহৃত হয়। মুদারাবা, লাভ ভাগাভাগি। মুদারাবা আরেকটি অংশীদারিত্ব মডেল, তবে এটি একটি নির্দিষ্ট ধরনের লাভ ভাগাভাগি। একটি পক্ষ রব্বুল মাল, মূলধন সরবরাহ করে এবং অন্য পক্ষ মুদারিব এক শিক্ষা এবং শ্রম সরবরাহ করে। লাভ পূর্ব নির্ধারিত অনুপাতে ভাগ করা হয়, কিন্তু যদি ক্ষতি হয় তাহলে মূলধন সরবরাহকারী ফাইন্যান্সিয়াল ক্ষতি বহন করে, যেখানে মুদারিব তাদের প্রচেষ্টা এবং সময় হারায়। এটি মুদারিবকে পরিশ্রমী হতে উৎসাহিত করে। সুকুক, ইসলামিক বন্ড। সুকুককে প্রায় ইসলামিক বন্ড বলা হয়, কিন্তু তারা মৌলিকভাবে আলাদা। প্রচলিত বন্ডের মতো না, যেগুলি একটি ঋণ বাধ্যবাধকতাকে প্রতিনিধিত্ব করে। সুকুক একটি বাস্তব সম্পদ, একটি প্রকল্প বা একটি ব্যবসা উদ্যোগে মালিকানা সত্ত্ব প্রতিনিধিত্ব করে। সুকুক হোল্ডারদের প্রতিদান সেই অন্তর্নিহিত সম্পদ বা উদ্যোগ দ্বারা সৃষ্ট লাভ থেকে উদ্ভূত হয়, সুদের পরিশোধ থেকে নয়। এটি তাদের বাস্তব সম্পদ সমর্থিত এবং শরিয়া মেনে চলে এমন তৈরি করে। তাকাফুল, ইসলামী বীমা। তাকাফুল ইসলামী বীমার একটি বিকল্প। পারস্পরিক সহযোগিতা ও সংহতির ভিত্তিতে প্রতিষ্ঠিত। অংশগ্রহণকারীরা একটি সাধারণ তহবিলে জমা দেন, যা প্রয়োজনের সময় অন্যান্য অংশগ্রহণকারীদের দাবি পরিশোধ করতে ব্যবহৃত হয়। এটি একটি সহযোগিতা মডেলের উপর কাজ করে, যেখানে ঝুঁকি ভাগ করা হয় এবং উদ্বৃত্ত প্রায় প্রতিভাগীদের কাছে ফেরত দেওয়া হয়। যেমনটা পূর্বেই উল্লেখ করা হয়েছে, ইসলামিক অর্থনীতি কেবল মুদ্রার চেয়েও ব্যাপ্তর। এর নৈতিক কাঠামো অর্থনৈতিক জীবনের সমস্ত দিককে ব্যাপ্ত করে, যার লক্ষ্য এটি ন্যায্যতা এবং সহানুভূতিশীল সমাজ তৈরি করা। চলুন এই নৈতিক বিবেচনাগুলির কিছু অনুসন্ধান করি। জাকাত, দরিদ্র দানের নদ।